আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। শীতকাল আমাদের সবার জন্য একটি আনন্দের ঋতু। বিভিন্ন ধরনের উৎসব, বিয়ে শাদী, মুসলমানি, শীতের পিঠে এসব নানা কিছু চলতেই থাকে। কিন্তু শিশুদের জন্য এই শীতকাল বেশ কিছুটা চ্যালেঞ্জিং। জ্বর, সর্দি, কাশি, অ্যাজমা, ত্বকের নানাবিধ সমস্যা শীতকালে শিশুদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। তাই আজকে আমি আলোচনা করব কিভাবে শীতকালে এসব সমস্যা কাটিয়ে শিশুদের সুস্থ সবল রাখা যায়। চলুন শুরু করা যাক। শীতকালে ঠান্ডা বাতাসের কারণে শিশুদের সর্দি ও কাশি হওয়া খুবই সাধারণ ব্যাপার। প্রাথমিকভাবে ভাইরাস দ্বারা সর্দি কাশি হলেও পরবর্তীতে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কমে যায় তখন বিভিন্ন ব্যাকটেরিয়া শিশুদের আক্রমণ করে। তখন এই সামান্য সর্দি কাশি বেশ গুরুতর স্বাস্থ্য সমস্যা হয়ে দাঁড়ায়। তাই যথাসময়ে এর জন্য সঠিক ব্যবস্থা নিতে হবে। এর প্রতিকার হিসেবে শিশুদের পর্যাপ্ত গরম কাপড় পরিয়ে রাখতে হবে। মাথা, গলা এবং হাত পা ঢেকে রাখতে হবে। পা গরম রাখার জন্যে মোজা পরাতে হবে। তবে এত অতিরিক্ত কাপড় পরাবেন না যাতে শিশু ঘেমে যায়, এমন হলে কিন্তু হিতে বিপরীত হবে। এছাড়া গরম পানিতে লেবু ও মধু মিশিয়ে শিশুকে প্রতিদিন অল্প অল্প করে পান করাতে পারেন। এতে করে বেশ উপকার পাওয়া যায়। একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে গলায় ব্যথা হলে উষ্ণ লবণ পানি দিয়ে গার্গল করাতে পারেন। শীতকালে ফ্লু ভাইরাস বেশ সক্রিয় থাকে, আর এই শীতকালীন তাপমাত্রা কিছু ফ্লু ভাইরাসের জন্য বেশ অনুকূল। তাই ফ্লু এর প্রাদুর্ভাব শীতকালে খুব বেড়ে যায়। এর প্রতিকার হিসেবে শিশুকে ফ্লু এবং নিউমোনিয়ার প্রতিষেধক ভ্যাকসিন দিতে পারেন। ভিটামিন সি সমৃদ্ধ খাবার অর্থাৎ টক জাতীয় ফল যেমন লেবু, আমলকি, আমড়া খাওয়াতে পারেন। এগুলো শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এছাড়া অন্যান্য ফল ও শাকসবজি পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। শীতকালে ঠান্ডা বাতাস ও ধুলোবালির কারণে শিশুরা অ্যাজমা অর্থাৎ শ্বাসকষ্টে আক্রান্ত হয়। এই শ্বাসকষ্ট শিশু রোগীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। শীতকালে ধুলোবালি অন্যান্য কিছু অ্যালার্জেনের মাত্রা বেড়ে যায়, যার ফলে শিশুরা সহজেই অ্যাজমা আক্রান্ত হয়। এর প্রতিকার হিসাবে শিশুদের ধুলোবালি হতে নিরাপদে রাখতে হবে। ঘর যাতে করে ভালোভাবে পরিষ্কার ও শুষ্ক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বেশ কিছুদিন আলমারি বা ওয়ার্ড্রোবে রাখা কাপড় না ধুয়ে ব্যবহার করবেন না। ঘরের কার্পেট থাকলে তা নিয়মিতভাবে পরিষ্কার করতে হবে। রুম হিটার ব্যবহার করলে হিউমিডিফায়ার ব্যবহার করে ঘরের আর্দ্রতা ঠিক রাখতে হবে। শিশুদের ত্বক অত্যন্ত ডেলিকেট অর্থাৎ নাজুক, ফলে শীতে শিশুর ত্বক সহজে শুষ্ক হয়ে ফেটে যায়। ত্বক ফেটে গেলে তখন প্রচণ্ড চুলকানি হয়। এই চুলকানি শিশুদের জন্য বেশ অস্বস্তিকর। এর প্রতিকার হিসেবে শিশুর গোসলে অতিরিক্ত গরম পানি ব্যবহার করবেন না। অলিভ অয়েল, সরিষার তেল বা নারকেল তেল দিয়ে শিশুর ত্বক ময়শ্চারাইজ করুন। শীতে প্রতিদিন গোসল করা ঠিক নয় এমন ধারণার কোনো ভিত্তিই নেই। তবে হালকা গরম পানিতে সপ্তাহে 3 থেকে 4 দিন গোসল করালেই তা যথেষ্ট। শীতকালে শিশুরা পর্যাপ্ত পানি পান করতে চায় না, তাই পর্যাপ্ত পানি পান নিশ্চিত করতে হবে। এর জন্য খাবারের মধ্যে ফলের রস যোগ করতে পারেন। ঠান্ডাজনিত কারণে শীতকালে শিশুদের নিউমোনিয়া এবং দূষিত খাবার থেকে ডায়রিয়া হতে পারে। নিউমোনিয়া এবং ডায়রিয়া দুটোই শিশুদের জন্য অত্যন্ত বিপজ্জনক। এর প্রতিকার হিসেবে শিশুর ব্যক্তিগত হাইজিন অর্থাৎ ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা সঠিকভাবে বজায় রাখতে হবে। শিশুদের বারবার হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। ঠান্ডা এবং পচা বাসি খাবার থেকে শিশুদের নিরাপদে রাখতে হবে। প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজের ইচ্ছে মতো কোনো ঔষধ, এমনকি কোনো ধরনের ভিটামিনও খাওয়ানো যাবে না। চিকিৎসকদের মতে শীতকালে শিশুদের ইমিউন সিস্টেম বেশ দুর্বল থাকে, তাই তারা বারবার অসুস্থ হয়ে পড়ে। যদি কোনো উপসর্গ দীর্ঘস্থায়ী হয় বা জটিল মনে হয়, তবে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শীতকাল শিশুদের জন্য হতে পারে আনন্দময়, যদি আমরা একটু বাড়তি যত্ন নিই। মনে রাখবেন, প্রতিরোধই সবচেয়ে বড় প্রতিকার। সুস্থ শিশু মানেই আগামী সুস্থ প্রজন্ম। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেল ThinkHealth subscribe করতে ভুলবেন না। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।